নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle channel তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আর জিডির প্রিপারেশন কেমন চলছে সবাই প্লিজ প্লিজ জানিও। আর তোমাদের মানে প্রিপারেশন কত দূর সেটাও জানিও। আর আজকে আমি যে ভিডিওটা করবো সেটা আমার প্রিপারেশনটা কত দূর এগোলো, তো সেটাই সম্পর্কে তোমাদের বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার পাশে থেকো। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে প্লিজ আমাকে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের মানে সমস্যাটা দূর করার জন্যে।
তো বন্ধুরা, আমার প্রিপারেশন কেমন সেটা চলো ফার্স্টে তোমাদের হিন্দিতে দেখাই। তো হিন্দিতে দেখো কি কি, এটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, যেটা হচ্ছে মানে শব্দ শুদ্ধ, মানে এক একটা শব্দ দেওয়া আছে, তো সেটা, তো এটা প্রায় কমপ্লিট, প্রায় না প্রায় প্রায় মানে সবটাই কমপ্লিট হয়ে গেছে। এটা পড়তে আমার খুব ভালো লাগে, কারণ একটুখানি কোথাও ভুল হলে টুক করে ধরে ফেলি, ভালো লাগে। আর এদিকে আছে সন্ধি, তো সন্ধিটাও পুরোপুরি শেষ হয়নি এখনও চলছে চলছে আর কি। সমাসটাও সেম ওরকম, কিন্তু সমাস পড়তে আমার খুব ভালো লাগে। আর একটা দাদাভাই বলেছে যে জিডিতে সমাসটা নেই, কিন্তু যারা এরকম বলে তাদের ক্ষেত্রে এটাই বলবো ভালো, তাহলে তুমি পড়ো না। কিন্তু আমার যেসব বন্ধুরা আমার কথা মতো মানে আমার কথাগুলো শোনে, আমার প্ল্যানগুলো তাদের ভালো লাগে, তো তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই সন্ধি সমাসটা পড়ো, কারণ এখান থেকে কোশ্চেন দেয়। এবার সবার শিফটে হয়তো নাও দিতে পারে, কারো কারো শিফটে তো দিতেও পারে। আমি পরীক্ষা যখন দিয়েছি অবশ্যই সন্ধি সমাস দুটোর থেকেই আমার কোশ্চেন ছিল। তো তারপরে দেখো উপসর্গ প্রত্যয় আছে, তো উপসর্গ প্রত্যয়টা এখন আমি পড়িনি, হাতই দিইনি আসলে। এটা হচ্ছে আমার আগের বছর পড়া, সেই জন্য টিক চিহ্ন মারা আছে, কিন্তু আমি এখনও পড়িনি, মানে খুলেইনি এখন অবধি, দেখিনি কীরকম। আর বাকিগুলো পড়েছি। তো তারপরে এইদিকে দেখো পর্যায়বাচী, পর্যায়বাচীটার থেকে আমার হচ্ছে না, মানে পড়েছি কিন্তু মনে থাকছে না। তো পর্যায়বাচীটা আমার ভালো একটু প্রিপারেশন নেওয়া দরকার আছে, ভালো করে পড়ার দরকার আছে চ্যাপ্টারটা। তারপর বিলম শব্দ, বিলম শব্দ থেকে আমার খুব ভালো লাগে, আর বিলম শব্দ থেকে কোশ্চেন আসলে অবশ্যই পারছি সেটা। বিলম শব্দটা আমার প্রায় কমপ্লিট, না পড়লেও হবে। তারপরে দেখো অনেকার্থক শব্দ, তো অনেকার্থক শব্দ থেকেও কোশ্চেন আসে। এই অনেকার্থক শব্দ আর হচ্ছে কিনা পর্যায়বাচী অনেকটা একই রকম, মানে প্রায় এক বলতে গেলেই চলে। তো তোমরাও অবশ্যই পড়ো, আবার নাও পড়তে পারো। অনেকার্থক যদি পর্যায়বাচী পড়ো অনেকার্থক নাও পড়তে পারো, অনেকার্থক যদি পড়ো তো পর্যায়বাচী নাও পড়তে পারো। কিন্তু পর্যায়বাচীটা যেহেতু মেনশন করা থাকে, পর্যায়বাচীটাই পড়ো, অনেকার্থক না পড়লেও হবে। তো তারপরে দেখো এখানে আছে বাক্যাংশকে নিয়ে এক শব্দ, এটা খুবই ভালো লাগে, আর বাংলার সাথে অনেক অনেক মিল আছে, আমার পড়তে খুব ভালো লাগে। এটাও না পড়লেও হবে আমার, কারণ ভালো লাগে খুব পড়তে। তারপরে দেখো এদিকে আর কি কি আছে, বিশেষণ আছে, ক্রিয়া আছে, বাচ্য আছে। তো এটা অবশ্যই পড়তে হবে। আর আমি বিশেষণ, ক্রিয়া আর এই বাচ্য এই চ্যাপ্টারগুলো আমি সত্যি কথা এখনও খুলিনি, কিন্তু অল্প একটু পড়লে হয়ে যায়, আমার ভালো লাগে এগুলো পড়তে, এখনও পড়া হয়নি।
তারপরে দেখো এইদিকে কি আছে, বাক্যগত অশুদ্ধি আর উনকে শুদ্ধ রূপ। তো এখান থেকে আমি যখন মক টেস্ট দিচ্ছি এখান থেকে কোশ্চেন আসলে পারছি, কিন্তু পর্যায়বাচী থেকে আসলে পারছি না বললেই চলে, একদমই পারছি না। তো তারপরে আর দেখো কি আছে, মুহাবরে, মুহাবরের থেকে আসলেও পারছি। তারপরে হচ্ছে লোকোক্তিয়া, লোকোক্তিয়া থেকে সে মানে একটা দুটো হয়তো পারছি না, প্রায় পারছি। তো না পড়লে হবে সেটা নয়, অবশ্যই পড়া প্রয়োজন, কারণ এখান থেকে কিছুটা হলেও মানে একটু কনফিউজ আছে। তারপরে এদিকে দেখো কি আছে, এগুলো বেশি ইম্পর্ট্যান্ট নয়, তোমরা চাইলে পড়তে পারো নাও পারো। তো এখানে পড়েছি একটু একটু, বেশি পড়বো না কারণ বাকিগুলো মাথায় রাখতে হবে, তো এগুলো বেশি পড়লে আবার অন্যগুলো ভুলে যাব। তো দেখো এখান থেকে অবশ্যই এই চ্যাপ্টারটা একটু পড়ো, মানক বাক্যাংশ আর অভিব্যক্তি এবং পারিভাষিক শব্দাবলী। তো অনেকজন বলবে হয়তো এটা থাকে না, কিন্তু সেইভাবে মেনশন করা থাকে না এখানে, মানে মানক বাক্যাংশ যেগুলো থাকে তো ওখান থেকে দেখবে জিডিতে যখন যাবে 5টা লাস্টের দিকে কোশ্চেন থাকে, তো ওইটা সেরকম মেনশন করে এই বইতে নেই, তো আমি এখান থেকে পড়ে পড়ে দেখি। তো এখান থেকে পড়লে অনেকটাই ভালো লাগে আর বুঝতে পারি এখান থেকে দিলে, মানে এগুলোই পড়ি। তো যেহেতু নেই ওই বইতে কী আর করবো, যেখান থেকে পারবো সেখান থেকেই পড়বো। তো হিন্দি মোটামুটি আমার এইরকম প্রিপারেশন হয়েছে। তারপর তোমাদের আর কি দেখাই, তোমার ম্যাথ দেখাই, দাঁড়াও ম্যাথটা দেখো। তো ম্যাথটা নাম্বার সিস্টেমটা আমি পারছি না, বুঝতে পারছি না, তো ওটা এখন দেখিনি। তারপরে অনুপাত সমানুপাতটা আমি দেখিনি, এটা শতকরাটা মোটামুটি পারছি টুকটাক, বেশি নয়। লাভ ক্ষতিটা পারছি না সেরকম, চেষ্টা করছি, মোটামুটি হচ্ছে, অতটা বেশি নয়। সময় কার্য থেকে ঠিকঠাক আছে, এবার কোনো ঘুরিয়ে পেঁচিয়ে দিলে সে একটু সমস্যা হচ্ছে, কিন্তু মোটামুটি যেগুলো নর্মাল যেগুলো সেগুলো পারছি। তো কমপ্লিট নয় বললেই চলে, কারণ ম্যাথে আমি খুব দুর্বল। তারপরে দেখো কি আছে, নল চৌবাচ্চা, নল চৌবাচ্চা থেকেও মানে সময় কার্য যেরকম নল চৌবাচ্চা ঠিক সেরকম, তো ওরকমই হচ্ছে, মানে মোটামুটি দু একটা মানে ঘুরিয়ে পেঁচিয়ে দিলে আর পারছি না। তারপরে মিশ্রণ, মিশ্রণ থেকে তো আমার খুব ভালো লাগে, মিশ্রণটা মোটামুটি কমপ্লিট, মোটামুটি মানে পুরোপুরি কমপ্লিট নয়। তারপরে গড়, গড়টা আমি এখনও পড়িনি, দেখো গোল চিহ্ন দেওয়া আছে, আমি গড়টা এখন অবধি পড়া হয়নি, তো গড়টা বুঝতে আমার একটু অসুবিধা হয়। তো আমি যেখানে পড়ি তো দাদাকে বলছি, তো দেখি কবে দেয়, একটু বোঝাতে পারলেই হয়ে যাবে। তারপরে সময় দূরত্বটা করেছি, সময় দূরত্বটা থেকে মানে প্রিপারেশান নিই মোটামুটি দু একদিন। তারপরে দেখো সময় দূরত্ব ট্রেন সংক্রান্ত, তো ট্রেন সংক্রান্ত হয়তো আসে না, কিন্তু আমাদের করাচ্ছে ওখানে, তাই জন্য করতে হচ্ছে। তারপর নৌকা স্রোত, নৌকা স্রোতটাও করেছি, নৌকা স্রোতটা বেশ ভালো লাগছে এখন আপাতত করছি। তারপরে অংশীদারি, অংশীদারিটা আমি এখনও হাত দিতেই পারিনি, দেখিনি। সরল সুদটা করেছি, সরল সুদটা আমার ভালো লাগছে, জটিল সুদ এখনও করিনি। তো এই অবধি আছে প্রিপারেশন। ম্যাথ খুব খুব একটা ভালো প্রিপারেশন নেই, ম্যাথ থেকে কোশ্চেন পারছি না বললেই চলে, তো ম্যাথটা খুব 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 খারাপ।
তারপরে আর কি দেখাবো, রিজনিং দেখাবো, তাই তো? রিজনিং না তো জিকে দেখাই তোমাদের। দেখো জিকে কী কী পড়েছি আমি, যেগুলো পড়েছি সেগুলো টিক চিহ্ন দিয়ে রেখেছি। তো ভারতের বিভিন্ন রাজ্য রাজধানী, মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল। তো মুখ্যমন্ত্রী রাজ্যপালটা একটু ভুলে যাচ্ছি, কিন্তু রাজধানী আর রাজ্য ওগুলো বেশ ভালো লাগছে আর ওগুলো মনে আছে। তারপরে সাম্প্রতিক অ্যাপয়েন্টমেন্ট, তো এগুলো মনে থাকছে না, কিন্তু মোটামুটি দু একটা আছে। ভারতের জনগণনা ঠিক আছে, হয়ে গেছে কমপ্লিট। জাতীয় উদ্যানও কমপ্লিট, জলপ্রপাত, বাঁধ সমূহ এগুলো কমপ্লিট, কিন্তু ভুলে যাচ্ছি, মাঝে মাঝে পড়তে লাগছে আবার। তবে ভারতের বিদ্যুৎ কেন্দ্রসমূহ, বিদ্যুৎ কেন্দ্রগুলো আমার একদমই মনে থাকছে না, জানি না কেন কী শত্রুতা, একদম মনে থাকছে না, পড়ছি কিন্তু মনে থাকছে না, আরও বেশি প্রিপারেশান দরকার এটা। বিভিন্ন রাজ্যের নৃত্য উৎসব, নৃত্য উৎসবটা খুব ভালোও লাগে আর পড়তেও ভালো লাগছে, আর কোশ্চেন আসলে অবশ্যই পারছি। মোটামুটি এটা প্রিপারেশান ঠিকঠাক আছে। তারপরে বিভিন্ন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, এটাও ভালো লাগে আমার, আর এখান থেকে না পড়লেও চলবে। ভারতের রিজার্ভ ব্যাঙ্ক, অন্যান্য ব্যাঙ্ক, এখান থেকে অবশ্যই কিছুটা পড়ার দরকার আছে কিছু। তারপর দেখো ভারতের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তো আমার তো সবথেকে পছন্দের বিষয় যেগুলো, মানে সংবিধান থেকে আমার খুব ভালো লাগে পড়তে, আর এগুলো পড়তেও ভালো লাগে। তো প্রিপারেশান ভালো আছে এখানে। ভারতের প্রধান সমুদ্র বন্দর, বিমানবন্দর এখনও পড়তে পারিনি আমি। ভারতের প্রথম মহিলাদের তালিকা, মহিলাদের তালিকাটা পড়েছি। তারপরে ভারতের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এগুলোও পড়েছি কিন্তু ভুলে গেছি। ভালো, আরও বেশি প্রিপারেশান তো দরকার কিছুটা। ভারতের রামসার সাইটগুলো পড়েছি। তারপরে ভারতের গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থান, তো বেশি পড়ানো হয়নি, হয়তো খুব কম, 5টা কি 6টা এরকম পড়েছি। ভারতের বৃহত্তম, দীর্ঘতম, সর্বোচ্চ তালিকা, তো এগুলো তো প্রায় সবাই ভালো জানে, এটা পড়েছি আর প্রিপারেশন ভালো আছে এখান থেকে। ভারতের নদী তীরবর্তী শহর, যমজ শহর তালিকা পড়েছি, কিন্তু আরও বেশি দরকার, মানে অতটা বেশি হচ্ছে না। তারপরে ভারতের বিভিন্ন গবেষণা কেন্দ্র, গবেষণা কেন্দ্র মোটামুটি কোশ্চেন আসলে পারছি, একটা দুটো পারছি না। ভারত ও বিশ্বের বিভিন্ন ব্যক্তিত্ব এখান থেকে একদমই পড়িনি। বিভিন্ন যৌথ মহড়া, সামরিক মহড়া পড়িনি, গুরুত্বপূর্ণ সামিটাসও পড়িনি, সরকারি স্কিম বা প্রকল্প এগুলোও পড়িনি। ফুল ফর্ম বা বিভিন্ন শব্দের সম্পূর্ণ রূপ যেটা বলে পড়েছি অল্প কিছু, মোটামুটি বইয়ে যেগুলো পেয়েছি সেগুলোই পড়েছি। খেলাধুলা সম্পর্কিত বিষয়, ট্রফি, অ্যাওয়ার্ড, স্টেডিয়াম, তো স্টেডিয়ামটা পড়েছি, অ্যাওয়ার্ড ট্রফিটা মোটামুটি পড়েছি, মানে অনেক দিন আগে, এখন অবধি পড়া হয়নি। অ্যাওয়ার্ডটা তো পড়িই নি। তারপরে গুরুত্বপূর্ণ স্পোর্টস, তো এগুলো এখনও পড়া হয়নি। তারপরে ভারতের গুরুত্বপূর্ণ পুরস্কার সমূহ, পুরস্কার থেকে পড়েছিলাম কিন্তু অনেক দিন আগে, আবার ভালো করে পড়তে লাগবে, কারণ এখান থেকে কোশ্চেন আসলে অত বেশি পারছি না। নোবেল পুরস্কার বিজয়ী, মানে যেসব ব্যক্তিরা নোবেল পুরস্কার পেয়েছে তো তাদের নাম সেরকম। জিআই ট্যাগ তালিকা, তো এগুলো এখনও পড়া হয়নি।
তারপরে দেখো বিভিন্ন ক্ষেত্রের জনক, বিভিন্ন ক্ষেত্রের জনক, তো এগুলো হচ্ছে পড়া হয়নি। কৃষিক্ষেত্রে বিভিন্ন বিপ্লব, হ্যাঁ অবশ্যই পড়েছি। বিভিন্ন ক্ষেত্রের জনক দুটো লিখে ফেলেছি। বিভিন্ন সম্পর্কিত বিদ্যা, তো বিদ্যায় এটাও পড়া হয়নি। কম্পিউটার প্রযুক্তি সম্পর্কিত ফুল ফর্ম কিছু কিছু মনে আছে, আগে যখন কম্পিউটার করতাম তখন। বিভিন্ন পারমাণবিক যন্ত্র কিছুটা মনে আছে, কিছুটা পড়তে লাগবে। বিভিন্ন বই ও লেখক, এটাও অবশ্যই পড়তে লাগবে, কিন্তু কিছুটা মনে আছে, যেহেতু আমি বাংলা অনার্স ছিলাম, অত বেশি পড়া লাগবে না। বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনী বই, এখান থেকে মানে কিছু কিছু মনে আছে, কিছু কিছু পড়া লাগবে। গুরুত্বপূর্ণ সীমারেখা, সীমারেখা তো আমি ভালো লাগে, আর আমার সীমারেখাতে কোনো ডাউট নেই। বিভিন্ন সংস্থার সদর দপ্তর, এটার থেকেও কোনো ডাউট নেই, পড়া আছে সব। বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রা, রাজধানীটা পুরো মানে কটা 120টা না 30টা মতো রাজধানী মুখস্থ করেছি, কিন্তু মুদ্রাটা এটা একটু সমস্যা হচ্ছে, সব দেশের এখনও মানে মুখস্থ করে উঠতে পারিনি। বিভিন্ন আবিষ্কার ও আবিষ্কারক তালিকা এখান থেকে পড়া হয়নি এখন আমার, অল্প কিছু পড়া হয়েছে, মানে অনেকদিন আগে পড়েছি, সেটাও 1-1.5 মাস আগে, তো এখন আমার একটু পড়ার দরকার আছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবসের থিম এখান থেকেও পড়া লাগবে। তো দিবসের থিম এটা আসলে আমি মানে এখনও জোগাড়ই করতে পারিনি, মানে এটা আমার কাছে আসলে নোটসই নেই সেরকম, তো নোটস নিয়ে তবে পড়তে হবে। কোন ক্ষেত্রে কী পুরস্কার দেওয়া হয়, তো এটা মোটামুটি পড়া আছে, আবার তাও পড়তে হবে। বাংলা সাহিত্যের বিভিন্ন সাহিত্যিক ও তাদের ছদ্মনাম, সাহিত্যিক এবং তাদের ছদ্মনামগুলো আমি পড়েছি, মোটামুটি আছে, প্রিপারেশনটা বেশি ভালো নেই কিন্তু পড়েছি। বিভিন্ন লেখক ও তাদের রচনাবলী, তো এটাও পড়েছি কিন্তু আরও বেশি পড়া লাগবে। বিভিন্ন চরিত্র তার স্রষ্টা, বিভিন্ন চরিত্র তার স্রষ্টাটা আমার ভালো লাগে পড়তে, পড়েছি মোটামুটি, এখান থেকে আছে, তবুও কিছুটা পড়া লাগবে। বিভিন্ন পত্রিকার সম্পাদক, এখান থেকেও পড়া লাগবে। কম্পিউটার বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক প্রশ্নোত্তর প্লাস অন্যান্য, তো এগুলো মানে মোটামুটি কিছুটা আমার এখনও অত বেশি পড়া হয়নি, কিন্তু এর মধ্যে কিছু কিছু জায়গায় পারি, কিছু কিছু জায়গায় পারছি না। তো যখন মক টেস্ট দিচ্ছি খুব কম কম নাম্বার আসছে, তো আরও কিছুটা পড়া লাগবে, এরকমই হয়েছে। আর রিজনিংটা আমি অন্য দিন দেবো, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে গেছে, তো রিজনিংটা অন্য দিন দেবো। আর রিজনিংয়ে বেশিরভাগ সবাই পারো, তো রিজনিংটা মোটামুটি ভালোই প্রিপেয়ার আছি, তো তার জন্য আর দেওয়া হলো না, এই কটাই দেওয়া হলো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোনো সমস্যা থাকলে আমাকে প্লিজ বলো, চেষ্টা করবো তোমাদের বলার জন্যে। তো আজকের মতো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রিপারেশান চালিয়ে যাও, এটাই বলবো, এবার চাকরিটা পেতেই হবে।